বিসমিল্লাহির রহমানির রহিম। আলেম ওলামাগণ যখন রাজনীতি সম্পর্কে বা রাষ্ট্র ব্যবস্থা সম্পর্কে কোনো বক্তব্য রাখেন বা কথা বলেন বা সক্রিয়ভাবে রাজনীতিতে অংশগ্রহণ করেন, তখন এক শ্রেণীর মানুষ এটাকে ভিন্ন চোখে দেখতে চায়। এক শ্রেণীর মানুষ তারা মনে করে যে আলেমদের রাজনীতি করা উচিত নয়, বরং আলেমদের মসজিদ মাদ্রাসার মধ্যে থাকা উচিত, আলেমদের নামাজ রোজা এবং দিন ধর্ম নিয়েই পড়ে থাকা উচিত। রাজনীতি সম্পর্কে, রাষ্ট্র পরিচালনা সম্পর্কে আলেমদের কথা বলা কিংবা এই সকল বিষয়ে তাদের সম্পৃক্ত হওয়াটা উচিত নয়। অনেক মানুষ এ ধরনের ধ্যান ধারণা পোষণ করেন। এদের সংখ্যাটা একেবারেই কম হবে না যারা এ ধরনের ভ্রান্ত চিন্তা চেতনার মধ্যে এখনও আছেন। মূলত এটাও এক ধরনের বৈষম্য। বাংলাদেশের নাগরিক হিসাবে অন্যরা যেমনিভাবে রাজনীতি করার অধিকার রাখে, আলেমরাও তেমনিভাবে রাজনীতি করার অধিকার রাখেন এবং বাংলাদেশের সংবিধান প্রত্যেক নাগরিককে রাজনীতি করার এবং রাষ্ট্র পরিচালনার উদ্দেশ্যে দল গঠন করা বা দল করার স্বাধীনতা দিয়েছে। অতএব আলেমদেরকে রাজনীতি থেকে দূরে রাখার চেষ্টা করা বা এই ধরনের ধ্যান ধারণা, চিন্তা চেতনা লালন করা, এটাও এক ধরনের বৈষম্যমূলক চিন্তা চেতনা এবং বৈষম্যমূলক আচরণ। সমাজ থেকে এই ধরনের বৈষম্যও দূর হওয়া আবশ্যক। দ্বিতীয়ত, কিছু মানুষ তারা আলেমদেরকে রাজনীতিতে আসতে বারণ করেন এই কথা বলে যে রাজনীতি একটি খারাপ জিনিস, আলেমদের উচিত নয় এ ধরনের নিকৃষ্ট কাজে, খারাপ কাজে অংশগ্রহণ করা বা এই ধরনের খারাপ বিষয়ে সম্পৃক্ত হওয়া, এটা আলেমদের জন্য শোভনীয় নয়। অনেক রাজনীতিবিদরা তারা আলেমদেরকে এ ধরনের পরামর্শ দিয়ে থাকেন। তো কথা হচ্ছে যে রাজনীতি যদি খারাপ হয়ে থাকে তাহলে আপনারাই কেন রাজনীতি করবেন? খারাপ কাজ থেকে শুধু আলেমরাই কি বেঁচে থাকবে? যদি রাজনীতি খারাপ হয়ে থাকে তাহলে তো সবারই রাজনীতি বর্জন করা উচিত, রাজনীতি থেকে দূরে থাকা উচিত। আর যদি রাজনীতি খারাপ হয়ে থাকে, সব রাজনীতিবিদরা যদি খারাপ হয়ে থাকেন, তাহলে রাষ্ট্র পরিচালনার এই গুরুদায়িত্ব কেন এই ধরনের খারাপ লোকদের হাতে আপনি সোপর্দ করবেন? আপনি আপনার বাড়ি বা আপনার একটা দোকানের দায়িত্ব তো কোনো খারাপ মানুষের হাতে দিতে সম্মত হবেন না। তাহলে রাষ্ট্রের মতো এই ধরনের দায়িত্বপূর্ণ গুরুত্বপূর্ণ একটি বিষয়কে কেন আপনি খারাপ মানুষের হাতে দিয়ে দিবেন? তৃতীয়ত কথা হচ্ছে, যারা বিগত সরকারে ছিলেন, আওয়ামী লীগের রাজনীতি করেছেন, আমরা দেখেছি যে ওয়াজ মাহফিলে আলেমগণ যখন কোনো রাজনীতিক বিষয়ে রাজনৈতিক বিষয়ে বক্তব্য দিয়েছেন, রাজনীতির অনাচার তুলে ধরেছেন, জুলুম তুলে ধরেছেন, রাষ্ট্র পরিচালনার বিভিন্ন অনিয়মের কথা, লুটপাটের কথা যখন তারা কোনো ওয়াজ মাহফিলে আলোচনা করতে চেয়েছেন, তখন আমরা দেখেছি যে তাদেরকে বাধা প্রদান করা হয়েছে, তাদের মাহফিলগুলো বন্ধ করে দেওয়া হয়েছে এবং আমরা দেখেছি দেখেছি যে প্রকাশ্যে তাদের উপর আক্রমণ করা হয়েছে এবং সশস্ত্রভাবে তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে, তাদের উপর অ্যাটাক করা হয়েছে এবং প্রকাশ্যে অস্ত্র সহকারে তাদের উপর আক্রমণ হয়েছে। তো আসলে কি আওয়ামী লীগ চায় না যে আলেমরা রাজনীতিতে আসুক? বিষয়টি এমন নয়, বরং সবাই চায় আলেমরা রাজনীতিতে আসুক। আওয়ামী লীগও চায় যে আলেমরা রাজনীতি করুক, কিন্তু আওয়ামী লীগ চাইতো যে আলেমরা তাদের পক্ষ হয়ে রাজনীতি করুক, আলেমরা তাদের রাজনৈতিক অপরাধগুলো, অনাচারগুলো জাতির সামনে তুলে না ধরুক, বরং আলেমরা প্রকাশ্যে ওয়াজ মাহফিলে তাদের সুনাম সুখ্যাতি গেয়ে যাক, এটা আওয়ামী লীগরা চাইতো। এজন্য আমরা দেখি যে দুই হাজার চব্বিশ সালে যখন নির্বাচন হলো, তখন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তিনি তার নির্বাচনী যে মিছিল করেছিলেন, সেখানে তিনি বাংলাদেশের ফেমাস পরিচিত কিছু আলেম ওলামাদেরকে তার মিছিলে তিনি রেখেছিলেন বা মিছিলে যেতে তাদেরকে বাধ্য করেছিলেন। তার মিছিলে তিনি আলেম ওলামা মাদ্রাসার ছাত্রদেরকে নামিয়েছিলেন। তো আলেমরা যদি রাজনীতির থেকে দূরে থাকার কোনো প্রাণী হয়ে থাকে, তাহলে আপনারা আপনাদের মিছিলে কেন আলেমদেরকে নামিয়েছিলেন? অনুরূপভাবে আমরা দেখি যে আওয়ামী লীগের আমলে মাহফিলের মধ্যে কোনো রাজনৈতিক বক্তব্য দেওয়া যেত না, কোনো রাষ্ট্র সংক্রান্ত, রাষ্ট্র পরিচালনা সংক্রান্ত কোনো অপরাধের বিষয়ে আলোচনা করা যেত না, ঠিক, কিন্তু কোনো আলেম যদি মাহফিলের মঞ্চে বসে শেখ হাসিনার প্রশংসা করত, আওয়ামী লীগের প্রশংসা করত, সরকারের প্রশংসা করত, তাহলে কিন্তু তাকে বাধা প্রদান করা হতো না, বরং তাকে বাহবা দেওয়া হতো। শুধু তাই নয়, আমরা দেখতাম যে আওয়ামী লীগ বলে বেড়াতো, আওয়ামী লীগ একথা বলে বেড়াতো যে মাহফিলের মধ্যে রাজনীতি করা যাবে না, রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না, কিন্তু আবার ওই মাহফিলগুলোতে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা এসে মাইক নিয়ে তারা সেখানে রাজনৈতিক বক্তব্য দিয়ে বেড়াতো। তো এ থেকে আমরা বুঝতে পারি আসলে আলেমদেরকে রাজনীতি থেকে দূরে রাখার যে ষড়যন্ত্র, এটা মূলত নিজেদের রাজনৈতিক অপরাধগুলোকে ঢেকে রাখার জন্য, যেন আলেমরা তাদের এই রাজনৈতিক অনাচারগুলো জাতির সামনে তুলে না ধরেন। এবার আসুন আমরা দেখি যে আসলে কোরআন সুন্নাহ কি বলে, ইসলামের মধ্যে রাজনীতি আছে কি না, ইসলাম শুধু কি নামাজ, রোজা, ইবাদত বা ব্যক্তিগত বিষয়েই কথা বলেছে, নাকি রাষ্ট্রীয় পর্যায়েও ইসলামের দিক নির্দেশনা রয়েছে। আমরা দেখি যে অনেক দিনদার মানুষ যারা নামাজ রোজা করেন, তারাও অনেক সময় এমন কথা বলেন যে অমুক আলেম আলেম হয়ে দিনদার হয়ে তিনি রাজনীতিতে গেলেন কেন, তিনি দিনদার মানুষ হয়ে কিভাবে রাজনীতি করেন? এরকম এক ধরনের চিন্তা চেতনা বিভিন্ন দিনদার মানুষের ভেতরেও রয়েছে। তারা মনে করেন যে ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। বিষয়টি আসলেই একেবারেই ভুল। বরং রাজনীতি বা রাষ্ট্র পরিচালনার নীতিমালা এটাও ইসলামের একটি অংশ। ইসলাম যেমনিভাবে ইবাদত সম্পর্কে দিক নির্দেশনা প্রদান করেছে, মানুষের ব্যক্তি জীবন সম্পর্কে যেমনিভাবে ইসলাম কথা বলেছে, তেমনিভাবে ইসলাম রাষ্ট্র পরিচালনার বিষয়েও কথা বলেছে। অতএব যে ব্যক্তি মনে করে যে রাষ্ট্রের সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই, সে পূর্ণাঙ্গ ইসলামের উপর ঈমান আনতে পারেনি, তার ইসলাম পূর্ণাঙ্গ হয়নি, সে অসম্পূর্ণ ইসলামে বিশ্বাস করে। আমরা দেখি যে ইসলামের অনেক বিধান এমন রয়েছে যে বিধানগুলো কেবল রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠিত হলেই সেই বিধানগুলো প্রতিষ্ঠিত হওয়া সম্ভব, অন্যথায় সেই বিধানগুলো প্রতিষ্ঠা করা, বাস্তবায়ন করা আদৌ সম্ভব নয়। যেমনিভাবে আপনি দেখুন চুরির শাস্তি, কেউ যদি চুরি করে তাহলে চোরের যে শাস্তি দেওয়া হবে, হাত কেটে ফেলা হবে। অনুরূপভাবে কেউ যদি মদ পান করে তাহলে তাকে যে শাস্তি দেওয়া হবে, এমনিভাবে ইসলামের শাস্তি সংক্রান্ত যে বিধিবিধানগুলো রয়েছে, ব্যভিচারের শাস্তি, এই বিধানগুলো কে বাস্তবায়ন করবে, কখন বাস্তবায়িত হবে? আমাদের সমাজে কি এই বিধানগুলো বাস্তবায়িত হচ্ছে? হচ্ছে না। এর কারণ হলো যেহেতু রাষ্ট্রীয়ভাবে আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠিত নয়। যখন নাকি ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হবে তখন তখনই কেবল এই বিধানগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে, এছাড়া এই বিধানগুলো বাস্তবায়ন করা সম্ভব নয়। অথচ এই যে চোরের বিধান, ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, এটা তো সরাসরি কোরআনের বিধান।
অনুরূপভাবে ব্যভিচারের যে শাস্তি, এটা তো সরাসরি কোরআনের বিধান। তো কোরআন এবং সুন্নাহকে পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা সম্ভব নয় যদি রাষ্ট্রীয়ভাবে ইসলামকে প্রতিষ্ঠিত করা না যায়। এটা একটি সামান্য একটি উপমা বা উদাহরণ। এভাবে ইসলামের অনেক কিছু রয়েছে, অনেক বিধানাবলী রয়েছে, যেগুলো রাষ্ট্রীয়ভাবে যদি ইসলাম প্রতিষ্ঠিত না হয় তাহলে সেই বিধানগুলো বাস্তবায়ন করা সম্ভব হবে না। অতএব শুধুমাত্র ব্যক্তি জীবনেই ইসলাম নয়, বরং ইসলামের দিক নির্দেশনা, বিধিবিধান, ইসলামের আদর্শ রাষ্ট্রীয় পর্যায়েও রয়েছে, আন্তর্জাতিক পরিমণ্ডলেও পরিমণ্ডলেও রয়েছে। যারা মনে করেন যে ধর্মের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এই ধারণাটা কোত্থেকে আসলো? মূলত খ্রিস্টান পাদ্রীরা যখন নাকি তারা রাষ্ট্র পরিচালনা করত, খ্রিস্টীয় থিওক্রেসি যে মতবাদ ছিল, তখন পাদ্রীরা তাদের নিজস্ব ধ্যান ধারণা মোতাবেক রাষ্ট্র পরিচালনা করত। পাদ্রীদের এক একটি কথাই ছিল দেশের আইন, দেশের সংবিধান। তারা যখন যেটা বলতো সেটাই হয়ে যেত আইন বা সংবিধান। এভাবে পাদ্রীদের দ্বারা খ্রিস্টান ধর্ম গুরুদের মাধ্যমে তাদের হাতে মানুষ নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, জুলুমের শিকার হয়েছে। হতে হতে একসময় মানুষ বিদ্রোহ করল যে আমরা পাদ্রীদের এই শাসন মানি না, ধর্মগুরুদের এই শাসন আমরা মানি না। এর বিরুদ্ধে তারা বিদ্রোহ করল এবং তারা বলল যে ধর্ম থেকে রাষ্ট্রকে সম্পূর্ণভাবে পৃথক করে ফেলতে হবে। পাদ্রীর শাসন চলবে শুধু গির্জায়, রাষ্ট্রে পাদ্রীর কোনো কথা চলবে না। এভাবে তারা পাদ্রীদেরকে গির্জায় বসিয়ে দিল আর রাষ্ট্রকে ধর্ম থেকে ভাগ করে ফেলল। তো সেটা ছিল খ্রিস্টীয় থিওক্রেসি মতবাদের যে অনাচার, সে অনাচারকে প্রতিহত করার জন্য। এবং সেখান থেকেই পাশ্চাত্যের ধর্ম নিরপেক্ষ মতবাদ আসলো, যে মতবাদের বক্তব্য হচ্ছে যে রাজনীতির সাথে বা রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই। এভাবেই এই কথাটা এসেছে, কিন্তু এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। ইসলাম কোনো মানুষের মুখের কথা রাষ্ট্রের আইন হয়ে যাবে এমনটি বলে না, বরং রাষ্ট্রের কি আইন হবে, কোন ক্ষেত্রে কি শাস্তি হবে, সব কিছু ইসলাম সুন্দরভাবে বলে দিয়েছে।
কোরআন এবং সুন্নায়। অতএব যে কারণে খ্রিস্টানরা ধর্মীয় রাজনীতি বা রাষ্ট্রের সাথে ধর্মের সম্পর্ককে নিষিদ্ধ করেছে, ওই নিষিদ্ধ বিষয়টি ইসলামের মধ্যে আসতে পারে না। অনুরূপভাবে যারা মনে করেন যে ধর্মের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই, তাদের এই চিন্তা চেতনাটা একেবারেই অমূলক এবং এটা এসেছে ইসলামকে অন্য ধর্মের মতো মনে করার কারণে। আমরা যদি দেখি যে হিন্দু ধর্ম, খ্রিস্টান ধর্ম, বৌদ্ধ ধর্ম, ওই সকল ধর্মে রাষ্ট্রনীতি সম্পর্কে কোনো কিছু বলা নেই, রাষ্ট্র পরিচালনা সম্পর্কে কোনো বক্তব্য ওই সকল ধর্মে নেই। তো আমাদের যে সকল বন্ধুরা মনে করেন যে ইসলামের সাথে রাষ্ট্রের কোনো সম্পর্ক নেই, তারা মূলত ইসলামকেও ওই হিন্দু, খ্রিস্টান বা বৌদ্ধ ধর্মের মতোই মনে করেন। কিন্তু ইসলাম তো ওই সকল ধর্মের মতো নয়, বরং ইসলাম যেমনিভাবে কিভাবে অজু করতে হবে, নামাজ পড়তে হবে, যাকাত দিতে হবে সেই বিষয়টি বলেছে, তেমনিভাবে কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, হত্যার শাস্তি কি হবে, ব্যভিচারের শাস্তি কি হবে, ধর্ষণের শাস্তি কি হবে, চুরির শাস্তি কি হবে, আন্তর্জাতিক নীতিমালা কি হবে, ব্যবসা কিভাবে করতে হবে, সব বিষয়েই ইসলাম কথা বলেছে। অতএব ধর্মের সাথে রাজনীতির সম্পর্ক নেই, ধর্মের সাথে রাষ্ট্রের সম্পর্ক নেই, একথা চলতে পারে হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান ধর্মের সাথে, কিন্তু ইসলামের ক্ষেত্রে এই কথাটি চলতে পারে না। বরং একজন মুসলিমের বিশ্বাস এটিই হতে হবে এবং একজন মুসলিম তখনই প্রকৃত মুমিন হতে পারবে যখন সে বিশ্বাস করবে যে কোরআনের বিধান যেমনিভাবে ব্যক্তি জীবনে রয়েছে তেমনিভাবে রাষ্ট্রীয় জীবনেও রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।